বাংলাদেশ তো তারা এখন আনস্টেবল করতে চাচ্ছে, প্রতি মুহূর্তে আনস্টেবল করে যাচ্ছে। এই ইন্ডিয়া শ্রীলঙ্কাকে ভাঙতে চেয়েছিল, ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র, সেইখানে তারা এই 30 বছর এলটিটি দিয়ে সেই দেশের উন্নয়ন, সেই দেশের স্টেবিলিটি নষ্ট করেছে। তো এখন তো বাংলাদেশকে তারা শ্রীলঙ্কা বানাতে চাচ্ছে। ভারত যে বাংলাদেশকে ভঙ্গুর করতে চায়, বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে চায়, বাংলাদেশকে একটা ডোম রাষ্ট্রে পরিণত করতে চায়, এটা কারো সন্দেহ থাকা উচিত নয়। আপনি ভারতের ক্যারেক্টার দেখেন যে তাদের তাদের মতামতের উপর ভিত্তি করে নেপালের নতুন সংবিধান দুইটা ক্লজ তারা সাজেশন করেছিল, সেই তাদের পরামর্শ তারা নেয়নি বলে 6 মাস অবরোধ ঘোষণা করেছিল, অবরুদ্ধ করে রেখেছিল যে কোনো সাপ্লাই তাদেরকে দিবে না। তো নেপাল করেছে কি, সেই সময় চায়নার সাথে সমস্ত লাইন ওপেন করেছে এবং সেই লাইনগুলো এখন আছে। অর্থাৎ ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্সি ফর the goods, এই যে পেঁয়াজ রসুন মরিচ যাই বলেন না কেন, সেগুলোর উপরে কিন্তু কমে গেছে। সো আজকে দেখেন যে 2009 সাল থেকে যে পাতানো নির্বাচনগুলো হয়েছিল, সেই নির্বাচনগুলোর দুইটা দেশের ভিতরে কম্পিটিশন হতো কারা আগে রিকগনিশন করবে, একটা ছিল ইন্ডিয়া আর একটা ছিল চায়না। আপনার চায়নার কথা মনে আছে যে তারা বলছিল ভালোবাসার নৌকা পাহাড় বেয়ে চলে। সো সেটা তারা তাদের ব্যবসার জন্য অনেক সময় তাদের ডিপ্লোমেসি পরিবর্তন করেছে, কিন্তু ইন্ডিয়া তো একমাত্র দেশ যারা বাংলাদেশে শুধু আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে চায়, আর কারোর সাথে সম্পর্ক রাখতে চায় না। এবং বাংলাদেশ অনুন্নয়নের অন্যতম বড় কারণ হলো ইন্ডিয়া। বাংলাদেশকে তারা উন্নয়ন দেখতে চায় না। এই যে 120টা সমঝোতা স্মারক অথবা চুক্তি করেছে, সেগুলোতে একটা চুক্তিও এখন পর্যন্ত রিভিউ হলো না। আর বাংলাদেশি অপরাধীরা সব পালিয়ে এখন ইন্ডিয়া যাচ্ছে। তো আমি মনে করি যে আমাদের একটা সুযোগ আসছিল। এই আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন যে বাংলাদেশকে যদি আনস্টেবল করা হয় তাহলে তাদের 7 সিস্টার আনস্টেবল করা হবে। এইটা কিন্তু একটা কারেজিয়াস স্টেটমেন্ট ছিল। কিন্তু বাংলাদেশ তো তারা এখন আনস্টেবল করতে চাচ্ছে, প্রতি মুহূর্তে আনস্টেবল করে যাচ্ছে। এই ইন্ডিয়া শ্রীলঙ্কাকে ভাঙতে চেয়েছিল, শ্রীলঙ্কায় তারা এলটিটিই সৃষ্টি করেছিল, ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র, সেইখানে তারা এই 30 বছর এলটিটি দিয়ে সেই দেশের উন্নয়ন, সেই দেশের স্টেবিলিটি নষ্ট করেছে। তো এখন তো বাংলাদেশকে তারা শ্রীলঙ্কা বানাতে চাচ্ছে। তাহলে আমি মনে করি যে এই যে অপরাধী যারা পালিয়ে গেছে, এবং বিশেষ করে এই হাদির খুনি, এইখানে আমাদের ইন্টারনাল ফেইলিওর হলো যে যখনই তাকে গুলি করা হলো, তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হলো, তাকে চিকিৎসা খবরটা কিন্তু 1 ঘন্টার ভিতরে সবাই জেনে গেছে। এই তার অপরাধীকে র্যাব ইচ্ছে করলে হাফ এন আওয়ারের ভিতরে ধরতে পারতো, হাফ এন আওয়ার।
ধরলো না কেন? র্যাবকে সেটা বলা হলো না কেন? পুলিশ করলো না কেন? কারণ ওই যে ইন্ডিয়ান যে পুলিশ পালিয়ে গেছিল, এই যে নৈতিকতাহীন পুলিশের একটা অংশ, তারাই তো তাদেরকে পাস করে দেয়। তাহলে এইটা তো নির্ধারণ করা উচিত। তো এখন সময় আসছে যে বাংলাদেশে ফাঁসি প্রাপ্ত আসামি সেখানে রয়েছে ইন্ডিয়ায়। এখন এত বড় একটা ঘটনা, হাদির খুনিও এখন যতটুকু জানা যায় ইন্ডিয়া পালাই গেছে। আমি মনে করি যে যে দাবিটা উঠছে, ইন্ডিয়ার সাথে অন্তত 6 মাস ডিপ্লোম্যাটিক রিলেশনস বন্ধ করা যায় কিনা, আমি এটা মনে করি যে, এবং বাংলাদেশি মানুষকে রেডি হতে হবে যে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান সাপ্লাই ছাড়া আমরা যাতে উইথস্ট্যান্ড করতে পারি। দরকার মধ্যে আপনি 10 দিন পেঁয়াজ খেন না, তারপরও এই সময়টা আসছে যে ইন্ডিয়া বাংলাদেশের বন্ধুত্বমূলক আচরণ করছে না, তারা আমাদের খুনিদেরকে আশ্রয় দিচ্ছে, খুনিদেরকে এখানে নিয়ে যাচ্ছে। তারা যদি এই খুনিদেরকে ফেরত না দেয়, তাহলে আমি
শেখ হাসিনার ব্যাপারে তারা এক্সট্রাডিশনের ব্যাপারে তারা এটাকে ডিনাই করেছে।
মনে করি যে ইন্ডিয়ার সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন,
অন্যদের ব্যাপারে
অন্যদের ব্যাপারে একই কথা, কোনোটাইতে দিচ্ছে না। সেইখানে তারা গল্ফ খেলছে এখন, ওখানে বসে অফিস খোলে।
তো তার মানে এই এক্সট্রাডিশন এগ্রিমেন্টের গুন্ডটা রইল কোথায়?
তো এখন পৃথিবীর অনেক দেশে ডিপ্লোম্যাটিক রিলেশনস অনেক দেশের সাথে থাকে না। কিউবার সাথে আমেরিকার ডিপ্লোম্যাটিক রিলেশন ছিল অনেক দিন, বোধহয় 30 বছর। সো যে দেশটা আপনাকে প্রতি ক্ষেত্রে বাংলাদেশকে ক্ষতি করার চেষ্টা করে, বাংলাদেশের নাগরিকদেরকে ক্ষতি করার চেষ্টা করে, এই ফেলানি তো আসি, এইভাবে যারা করে, সেই সাথে আমি মনে করি আরো বড় আকারে দাবি উঠবে যে আসলেই ইন্ডিয়ার সাথে এই ডিপ্লোম্যাটিক রিলেশনস কন্টিনিউ করা উচিত কিনা। এখন যারাই ক্ষমতায় যায়, এই যে ইন্ডিয়ান একটা এপিজমেন্ট পলিসি ফলো করে, আদার দেন প্রেসিডেন্ট জিয়া, শেখ সাহেবও সরে আসছিল ইন্ডিয়ান এই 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 একক রিলেশনস থেকে। এই ক্রেডিট তাকে আমি দিব, কারণ সে ইন্ডিয়ান বাধা উপেক্ষা করে পাকিস্তান গিয়েছিল, অথবা সে লন্ডন থেকে আসার সময় সেখানে ল্যান্ড করে নাই, এটা তো ইতিহাসের অংশ। তো সে যদি পারে, প্রেসিডেন্ট জিয়া যদি পারে, এরা পারলো না কেন? এরা কেন পারলো না যে ইন্ডিয়া বিহেভস প্রপারলি, যে ওরা যদি ইয়ে করে, বাংলাদেশে তাদের অ্যাম্বাসেডরকে ডাকছে, এইগুলো সব আইওয়াস। আবার ইন্ডিয়াতে বাংলাদেশে অ্যাম্বাসেডরকে কল করছে, এইগুলো তো তারা তো গেল তো। এবং ইন্ডিয়া আজকে যেগুলো টপ এজেন্ট ছিল বাংলাদেশের রয়ের এজেন্ট, একটা এই এজেন্ট যারা বাংলাদেশকে প্রতিনিয়ত ওই যে সেট আপ যে একেবারে রয়ে গেছে, একটা র ক্লিনজিং অপারেশন, সেটা তো হয় নাই যে রমুক্ত সশস্ত্র বাহিনী, রমুক্ত পুলিশ বাহিনী, রমুক্ত সমাজ, সেটা তো হচ্ছে না। এখানে তো ডিক্লার্ড 1 লক্ষ রয়ের এজেন্ট আছে, তারা তো বাংলাদেশকে আনস্টেবল করতে চাবে। সেই জন্য আমি মনে করি যে রাইটলি এই দাবি যে বাংলাদেশ should withstand at his own. পৃথিবীর বহুত দেশে এই উদাহরণ রয়েছে যে পার্শ্ববর্তী নেইবারিং কান্ট্রি যদি এরকম এই কন্টিনিউয়াসলি যদি এরকম হেজিমনিক বিহেভিয়ার করে, যদি এরকম আধিপত্যবাদ দেখাতে চায়, তাদের সাথে সম্পর্ক টেম্পোরারি বন্ধ করা যায় as a note of protest, এবং সেইটি হবে যথাযথ। এবং সেইটি আমি মনে করি বাংলাদেশের মানুষের এখন সবচেয়ে বড় দাবি, কারণ তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছে। ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, আমি জনাব হাবিবুর রহমান হাবিবের কাছে যেতে চাই। জনাব হাবিবুর রহমান হাবিব, আপনাকে আমাদের প্যানেল থেকে সরাসরি কোনো প্রশ্ন বা বিতর্ক না করলেও কিছু কিছু দর্শক আপনার প্রতি অনেকগুলি প্রশ্ন রেখেছে। আমি যেটা বলেছিলাম এর আগে যে আপনাদের প্রতি একটা দৃষ্টিভঙ্গি জনগণের রয়েছে, সে জায়গাতে আপনারা পরিবর্তন আনতে পারেননি বলেই মনে হচ্ছে এবং দর্শকরাও সে জায়গাতেই আছে বলে মনে হচ্ছে। কি বলবেন? একটু আনমিউট করবেন, একটু আনমিউট করবেন। সবচেয়ে বড় দল হিসেবে সবচেয়ে বড় দায়িত্ব এই মুহূর্তে আপনাদের, এবং বিশেষ করে যেটা ব্যারিস্টার সারোয়ার এবং ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির বললেন যে আমাদের বড় ফ্যাক্টর হলো এখন ভারত। এখন আনমিউট হয়নি আপনার, এখন আনমিউট হয়নি, হ্যাঁ এখন হয়েছে, এখন হয়েছে। তো সেই ক্ষেত্রে সেই জায়গাতে আপনাদের আপনি বলেছেন এর আগে ভারত বিষয়ে, কিন্তু সামনের এই সময়গুলিতে আসলে কিভাবে নির্বাচন পর্যন্ত সবকিছু স্বাভাবিকভাবে যাবে বলে মনে করেন, নাকি আরো অনেক কিছুই হওয়ার সম্ভাবনা আছে?
আপনি প্রশ্নের উত্তর দেওয়ার আগে যাদেরকে প্রশ্ন করেছেন, এই সমস্ত প্রশ্নকর্তা যারা, তাদেরকে বিনীতভাবে বলতে চাই, একটা জিনিস জেনে তারপরে বলবেন। বলে ফেললো জাহেবার হাবিব বলেছেন ধানের শীষে ভোট না দিলে তার কি কি করবে, তাকে অসম্মানিত করবে বা ঠ্যাং ভেঙে ফেলবে। উনি বলতে পারবেন কোথায় বলেছি আমি? আমি আমার কর্মীদের বললাম, নেতারা যদি ধরনের কথা বলে সে আমিও যদি বলি, না জেনে না শুনে কথা বলে বসে। মানে প্রশ্ন টেলিভিশনে মানে মিডিয়া প্রশ্ন করে একজন প্রশ্নকর্তাকে হ্যাস্ত করতে পারাটা মানে বাহাদুরি মনে করে, তা নিজের যোগ্যতার কথা মনে করে না। কয়দিন জেল খেটেছে, জনগণের দাবি কয়দিন আদায় করে তা বলে না, সে দুই খবর নাই। মানে প্রশ্ন মানে ইয়েদেরকে মানে গেস্টদেরকে বিব্রত করতে পারলেই মনে হয় যে বিরাট একটা কিছু, কিন্তু আসল ঘটনা না জেনে বললে হবে? উনি বলতে পারবেন আমি 1 লাখ টাকা চ্যালেঞ্জ করলাম, উনি যদি বলতে পারে কোথাও আমি এই কথা বলেছি, তাহলে আপনার মাধ্যমে উনি টাকা পেয়ে যাবে, না পেলে উনি তওবা পড়বে। আমি টাকা দিতে বলছি, তওবা পড়ে আমার এই ধরনের প্রশ্ন কাউকে করবো না।